বুঝলে? নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে সবাইকে স্বাগত। আর আজ আমি এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা থানার পাটশিমুলিয়া গ্রামে।
হ্যাঁ বাবা, হ্যালো।
এখানে এই ফাল্গুন মাসে কিভাবে আর্লি ভ্যারাইটিস সিমটা চাষ করছেন, চাষে কিভাবে সফলতা পাচ্ছেন, কি এই চাষের পদ্ধতি, কোন ধরনের জাত নির্বাচন করা হচ্ছে, সম্পূর্ণ তথ্য থাকছে ভিডিওতে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
তো ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর স্কিপ করে দেখবেন না, তাহলে তথ্যের কিন্তু বিকৃতি হবে। তো চলে আসুন ফার্মারের সাথে কথা বলি, কিভাবে এই ভ্যারাইটিসটা তারা করছে সেটাই দেখে নিই। কৌশিক ভাই কেমন আছে বলো?
দাদা ভালো আছি।
অনেকদিন পরে তোমার কাছে এলাম। তো ক বিঘার উপর শিম চাষ করছো?
শিম দাদা অল্পই ছিল, এক বিঘা খানেক শিম আছে।
আচ্ছা, বিঘাখানি শিম আছে। তো এই ভ্যারাইটিসটা কি ভ্যারাইটিস?
এটা এমনি দেশি, দেশি এখানে।
দেশি। আচ্ছা, এর ফলন কেমন ধরনের হয়?
ফলন দাদা এটা সপ্তাহে আমাদের দুদিন ভাঙা হয়, ঠিক আছে, চার দিন ডিফারেন্সে, চার দিন গ্যাপে ভাঙলেই হয়।
আচ্ছা, হ্যাঁ,
এটা
চার দিন ব্যাগে। তাতে এক বিঘা জায়গার উপর ফলন কেমন পাচ্ছ?
আড়াই কুইন্টাল তিন কুইন্টাল,
আড়াই থেকে তিন কুইন্টাল। মানে এটা কি সপ্তাহে না সপ্তাহে দুবার করে?
এটা সপ্তাহে দুবার করে। খুব ভালো, তখন ফুলটা আমার খুব। এবার অ্যাভারেজ যদি ধরা হয় দেড় থেকে দু কুইন্টাল।
হুম, দু কুইন্টাল পাঁচ সপ্তাহে, পাঁচ সপ্তাহে।
হ্যাঁ, দেড় থেকে দু কুইন্টাল পার সপ্তাহ অ্যাভারেজ। এটা
ধরে দু কুইন্টালে যদি পাঁচ সপ্তাহে হয় তাহলে মাসে আট, মানে আট কুইন্টাল মতো আপনার এ হারভেস্ট হচ্ছে। টোটাল কত দিনের ফলন এটা লাগানো থেকে?
এটা লাগানো থেকে দাদা প্রায় দেড় মাস দাদা, ফলন আস্তে আস্তে দেড় মাস লাগে।
দেড় মাস ফল, দেড় মাস।
হ্যাঁ দাদা,
আর কতদিন ধরে ফল দেয়?
এটা মিনিমাম আড়াই মাস থেকে তিন মাস,
আড়াই মাস থেকে তিন মাস ফলন দিচ্ছে, আড়াই থেকে তিন মাস ফলন দিচ্ছে। তো আমরা দেখছি গাছ লাগানোর পর থেকে মানে টোটাল পাঁচ মাস থেকে ছ মাসের একটা গাছের চাষ পদ্ধতি। খুব ভালো ফলন কতদিন দিয়ে দেয় এটা? ওই দেড় মাস পর থেকে ভালো ফলন দিতে থাকে নাকি?
দেড় মাস থেকে অ্যাভারেজ একটা ফলন স্টার্ট করে দেয়।
আচ্ছা,
এবার তখন ওয়েদারে অনেক সময় হলো কি বাই চান্স একটু বৃষ্টি হয়ে গেল, এই যে যে কড়িগুলো, এই যে ছোট মালগুলো ধরে রয়েছে, এগুলো ঝরে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, বৃষ্টি হলে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যদি বৃষ্টি না হয় তো ফলন শুধু বাড়া বাড়াতেই থাকবে তখন।
হুম আচ্ছা। এই যে গরমকালে শুরুতেই কি এই ফসলটা কি ভালো হয়?
না, এটা গরমকালে শুরুতে হয় না, এটা মেনলি শীতকালের ফসল, কিন্তু খুব ওষুধ দিয়ে তার ঠিক পরিচর্যা করে এগুলো রাখতে হয়।
আচ্ছা, হুম, রাখতে হয়।
হ্যাঁ
তো এখন এই ফাল্গুন মাসেও তো দেখতে পাচ্ছি আপনার ভালো ফলন চলে এসছে
হ্যাঁ দাদা, মোটামুটি ফলন এইগুলো খুব কম হবে, তো দামের বাজারটা হয়ে যাবে।
দামের বাজারে। ফাল্গুন মাসে তো দাম একটু বেশি পাওয়া যায় নাকি?
হুম হুম, হ্যাঁ, অ্যাভারেজ একটা পাওয়া যায়,
পঞ্চাশ ষাট টাকা কিলো পাওয়া যায়? পঞ্চাশ ষাট টাকা একটা এভারেজ পাওয়া যায়। তা বিঘের প্রতি যদি আপনার চার ধরো আট কুইন্টাল যদি মাসে হয় তো তিন মাস লাগাতার একটা ফসল পাওয়া যাচ্ছে নাকি?
মোটামুটি পাওয়া যাচ্ছে দাদা।
হ্যাঁ, তো আপনারা একটা হিসাব করুন তাহলে বিঘা প্রতি কত উৎপাদন হতে পারে তিন মাসে?
হুম,
তো স্বাভাবিকভাবে আচ্ছা, যখন চারাটা লাগাচ্ছ তখন কি রকম মাটি কিভাবে প্রস্তুত করছেন?
মাটি এমনি নর্মাল মাটি হলেই হবে, শিমের জন্য কোনো এ করে মাটি তৈরি করতে হয় না, নর্মাল মাটি।
না না না, আচ্ছা আচ্ছা,
মাচা করতে হবে, মাচা তোমাকে মাস্ট বি করতেই হবে মাচা।
মাচা করতে হবে।
হ্যাঁ, মাস্ট বি মাচা।
মাচা করলে কি ফলনে এই দাগি বা পোকা লাগে এটা কি কমে না কি মাকায়?
না না, শিমটা অ্যাকচুয়াল মাচার চাষ, শিমের মাটিতে শিম হবে না, শিম মাচাই হবে।
আচ্ছা, মাচা চাষ করলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মাটি কিভাবে প্রস্তুত করা হচ্ছে লাগানোর সময়?
মাটি মাটি হালকা দানা সার সুফলা ইউজ করেন, সুফলা হালকা পরিমাণে, শিমের খুব একটা বেশি সার খায় না।
সুফলা ইউজ করে, সার খায় না।
না,
ওষুধ কিভাবে লাগে এটা?
ওষুধ একটু ফাঙ্গাস জাতীয়, হ্যাঁ ফাঙ্গাস জাতীয় ওষুধও চলে।
এ তো পোকা লাগা একটা রোগ। হুম,
অনেক সময় নেহরে এগুলো পাতাগুলো শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে পোকার জন্য পুলার ইউজ করি আমরা, পুলার ওষুধ।
পোকার জন্য পুলার বলে ওষুধ ইউজ করা হয়।
হ্যাঁ
মানে মূলত তো সিমে পোকা লাগার একটা প্রবাদ আমরা শুনি থাকে, তো সেক্ষেত্রে পুলার ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবণতাটা থাকে থাকে। হ্যাঁ,
এবার ওষুধ দেওয়ার কতদিন পরে মার্কেট যেতে করা হয়?
ওষুধ দেওয়ার তিন থেকে চার দিন বাদে, যেদিনকে তোলা হয় তার পরের দিনে ওষুধ দিয়ে দেওয়া হয়।
মানে ওষুধ দিয়ে হুম ওষুধ দিয়ে দেওয়া হয়, তার তিন চার দিন পাঁচ দিন পরে আবার হারভেস্ট করা হচ্ছে।
হুম,
একটু সাইলেন্ট করে দাও।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই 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 চাষটা আপনার মূলত তিন থেকে পাঁচ মাসের চাষ, মানে লাগানোর দেড় মাস পর্যন্ত ফল আসে, তারপর থেকে আড়াই তিন মাস তুমি টানা ফসল পেয়ে যাচ্ছ।
হুম হুম।
টোটাল একটা চার পাঁচ পাঁচ মাসের একটা ফসলের চাষ। তো এর আগেও কি চাষ করেছিলেন না এবার নতুন?
শিমটা এবার নতুন।
সিমটা নতুন। তাহলে যদি এইটা এই সময় তো সচরাচর কেউ চাষ করে না সিমের, হ্যাঁ, অসময়ে চাষ করলে কি বাজার মূল্য একটু বেশি পাওয়া যাচ্ছে?
না না, বাজার মূল্য বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়,
বেশি পাওয়া যায়, এবং সঠিক যদি যত্ন নেওয়া হয় মানে ফলনও ঠিকঠাক আসে।
মোটামুটি ঠিকঠাক আসে।
এক বিঘাতে কিরকম সর্বোচ্চ আর্নিং হতে পারে মানে এই অসময়ে যদি করা যায়?
অসময়ে ষাট থেকে সত্তর হাজার টাকা এক বিঘাতে,
এক বিঘাতে, এক বিঘা এই জমিতে ষাট থেকে সত্তর হাজার টাকা এক বিঘে জমিতে অসময়ে করলে, শুধু একটু পরিচর্যার ব্যাপার থাকে।
এক বিঘে জমিতে অসময় করলে। পরিচর্যার ব্যাপার থাকে। শীতকালে এই ফসলটা অ্যাকচুয়াল শীতের ফসল, হ্যাঁ, কিন্তু ওষুধ দিয়ে তার ঠিক পরিচর্যা করে এই যে ডোগাগুলো, ডোগাগুলো প্রত্যেকটা ডোগা প্রত্যেক দিন আমার লেবার থাকে, এইভাবে ঘুরিয়ে ডোগাগুলো ছাড়িয়ে দেয়।
শীতের ফসল। হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে কি অ্যাডভান্টেজ?
এই ডোগা যতদিন না ছাড়ানো হবে ততদিন মাল দাঁড়াবে না, মাল কোনোদিনই মাল দাঁড়াবে না।
হ্যাঁ, ও দেখ,
পার ডে এই জমিতে আমার দুটো থেকে চারটে লেবার আমার খাটে,
দুটো থেকে চারটে লেবার, তাদের কাজই হচ্ছে ওই এই এই যে জোড়ানো ডোকাগুলোকে ছাড়াতে হবে, তাই তো?
তাদের কাজই হলো এই ডোগাগুলো, হ্যাঁ হ্যাঁ, এইগুলো ছাড়িয়ে দিতে হবে।
জোড়ানো ডগাগুলো ছাড়ালেই তবে ফলনটা ভালো আসবে।
হুম, তবে ফলনটাই ভালো হবে।
তো দেখুন এই এই এইগুলো হচ্ছে চাষের একটা টেকনিক্যাল দিক বা টেকনিক্যাল পদ্ধতি। এটা ডেলি এটা এটার কাজ, মানে
ডেলি কাজ, কারণ ডোগা অজস্র ডোগা হয়।
ওই পটল যেরকম ফুল ছোঁয়ানোর ব্যাপার থাকে, এখানে সেরকম এই এইগুলোর পরিচর্যার ব্যাপার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সুন্দর তথ্যভিত্তিক ইনফরমেশন দাদা দিলেন। আর কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে দাদা?
মোটামুটি এইগুলো থাকলেই হবে, আর তেমন কিছু না।
এইগুলোই থাকলে আহামরি কোনো বিষয়।
আর একটু সেচ দাও, হালকা সার, খুব হালকা সার, প্রয়োজন হলে সার, না হলে সার দেওয়ার দরকার নেই।
তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর তথ্য দিলেন এই শিম চাষ সম্পর্কে, অসময়ে শিম চাষ সম্পর্কে। আর আপনিও যদি এই চাষে ইন্টারেস্ট হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক তথ্য পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে।